Good morning everyone and welcome back to my channel. আমি বনি, নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। সাধারণত খুব সকালে আমি ভিডিও করি না, যেহেতু এই সময় একটু ব্যস্ত থাকবো, যেহেতু অফিস যাবে সেই কারণে। আজকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, 5টার আগে এরকম আমি উঠে ফ্রেশ হয়ে গেছি। বিছানা আরও দেখো আমার সব গোছানো হয়ে গেছে। তো ভাবলাম এত তাড়াতাড়ি কী বা করবো, তো এই জন্য একটু বসেছি। তো বসতে আবার ব্ল্যাঙ্কের মধ্যে মুড়ি দিয়ে বসেছি, তো সেজন্য ইচ্ছে করছিল না। অন্যান্য দিনের তুলনায় আজ একটু ঠান্ডাও রয়েছে, আর আজকে দিনটা অনেকটা লম্বা হতে চলেছে, তাই সকাল সকাল উঠে পড়েছি। আর যাই হোক, তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটুক। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। চলো, আর এখন বেশি বকবক করলে চলবে না, এখন অনেক কাজ রয়েছে, সেগুলো টুকটাক করে সব করতে থাকি। আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এখনকার মতন এ পর্যন্ত।
তো আমার স্নান করা হয়ে গেছে, এরপর চলো পুজোটা করে ফেলি। পুজো করা আমার হয়ে গেছে, ওর জিনিসপত্র গুছিয়ে দিলাম, তাতে অনেকটাই সুবিধে হবে। ভাতটাকেও রেডি করে ফেললাম, আজকে নিরামিষ রয়েছে। ভাতটা রেডি করে রাখলে মা দিয়ে দিতে পারবে, তারপর আমিও রেডি হবো। আমার এখনও ব্রেকফাস্ট করা হয়নি। এই ব্রেকফাস্ট করে ব্রেকফাস্টে ছিল ডিম সেদ্ধ, কলা, পাউরুটি। ডিম আর কলা খেতে আমি একদম পছন্দ করি, কিন্তু কিছু করার নাই, খেতে হবে। ওর টিফিনটাকেও আমি গুছিয়ে দিই। তো আজকে আসার ছিল কলেজে, তো অনেকদিন পরেই কলেজে এলাম। ফাইনালি আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হলো। আজকে তার সার্টিফিকেট দেওয়ার কথা ছিল, তো ওই জন্যই বললাম সকাল থেকে তাড়াতাড়ি উঠেছি, মানে আসবো বলে, সেই জন্য স্নান টান করে রেডি হতে সকালে কাজ সেরে বুঝতেই পারছো একটু লেট হবে। আর অনেক দিন পরে বন্ধুর সাথে দেখা হলো, আর ওর বিয়ে রিসেন্ট হয়েছে, ওর বিয়েতেও গিয়েছিলাম, তার ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো। আর বন্ধু বান্ধবের সাথে দেখা হলে হয় আর কি, গল্প গুজব আড্ডা হতেই থাকে। যেহেতু কার্তিক পুজোর সামনে গেছে, কার্তিক বাবা যেহেতু ওখানে রাখা রয়েছে, এটা আমাদের কলেজের গার্ডেন এরিয়া। আর যখন গার্ডেনে ফুল ফোটে না, দেখতে জাস্ট দারুণ লাগে। জানুয়ারি মাস নাগাদ সামথিং হয়, এখন সবাই গাছ বসে, তো ওই জন্য গাছে ফুল ফোটেনি। আর এরপরে কলেজের ভিতরের দিকে যাচ্ছি, বললো একটু দিতে লেট হবে, সেই জন্য আমরা ভাবলাম কলেজটা একটু ঘুরে দেখি। এগুলো সব পুরানো বিল্ডিং যেগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর এইদিকে ঠিক এই বিল্ডিংটাই আমাদের ক্লাস হতো, এমএর ক্লাস হতো। তো অনেক রকম স্মৃতি মনে পড়ে যাচ্ছে এই আর কি। এই সব নতুন বিল্ডিং এগুলো সব হয়েছে, আর দিকে সব পুরানোগুলো রয়েছে। আর এরপর বললো এরপর দেবে আমাদের সার্টিফিকেটটা, সেই জন্য পরপর আমরা সাইন করছি আর সার্টিফিকেট পেয়েও গেছি। তো ভাবলাম চলো আর একবার তোমাদেরকে কলেজটাকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এদিকে ছিল লাইব্রেরি রুম, এদিকে সব পুরানো বিল্ডিংগুলো। পুরানো বিল্ডিংয়ে আমাদের ক্লাস হতো। এখন সব যেগুলো নতুন বিল্ডিং হয়েছে তখন সব কাজ চলছে, এখন দেখেছি মোটামুটি সব কাজ হয়ে গেছে। তো এবারে আমাদের সব কাজ কমপ্লিট। বন্ধুদের সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে, জন্য ওরা হাই করছে। বন্ধু বান্ধবদের সাথে দেখা হলে যা হয় আর কি, একটু আড্ডা গল্প, আর বেশ ভালো লাগে। অনেকদিন পরে সবার সাথে দেখা হলো, তো সেই জন্য তো কলেজ থেকে ফাইনালি বেরিয়ে যাচ্ছি, একটু যেন মনও খারাপ লাগছে। তো অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে কলেজ থেকে মানে পাটা বের করলাম, মানে পা সেটা একটু ভিডিও করলাম। আর এই কাকুর দোকান থেকে যখন আমরা কলেজে পড়তাম তখনও খেতাম, যেন একটু টুকটাক খাওয়া দাওয়া করে, যেহেতু বাড়ি থেকে খেয়ে দিয়েই বেরিয়েছিলাম, চলো খাওয়া দাওয়া করে নিই।
তো ফাইনালি আমার মাস্টার ডিগ্রি কমপ্লিট হলো, সার্টিফিকেটটাও হাতে পেয়ে গেলাম। তো ভাবলাম যখন সব কলেজের কাজ মিটে গেছে বাড়ি থেকে একবার দেখা করে আসি। এই হচ্ছে আমাদের বাড়ির দিকের রাস্তা। যখন স্কুলে যেতাম কলেজে যেতাম কত রকম স্মৃতি জড়িয়ে আছে, এখান দিয়ে হেঁটে যেতাম। তো যাই হোক বাড়ি চলে এসে বাবা এই আতাটা নিয়ে এসে এটা এবার খাবো। বেশ কিছুদিন আগের ভিডিও, মানে ওই রাস পূর্ণিমার দিন হবে, ছোটো কাকুদের পুজো ছিল, তারই টুকটাক ভিডিও আছে, সেইগুলোকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
চতুর্বদনা চতুর্বেদ সঘনশ্চ।
তো পুজোর ওইদিকে ছিলাম, কী কী রান্না হয়েছে তোমাদের দেখানো হয়নি, সেই জন্য একবার মেনুগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের এখনও খাওয়া দাওয়া করা হয়নি, এরপর খাবো। পুজো হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া করা হয়নি, এরপর খাবো। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা বলছি। দেখো আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, মোটামুটি হালকা শীত পড়ে গেছে। তো শীতের শুরুতেই ভাবলাম পর্দাগুলো একবার কেচে দিই, যেন ছাদে যে রোদ রয়েছে তো পর্দাগুলো কেচে প্রচণ্ড পরিমাণে রোদ, এরপর নিচে
সবে মাত্র ছাদ থেকে এলাম, ছাদে যা পরিমাণ গরম, আর এখন হালকা মোটামুটি ঠান্ডাও পড়ে গেছে। তো ওই জন্য ব্ল্যাঙ্কেটটা মানে বের করে ছাদে একটু রোদেও দিয়েছিলাম, তো নিয়ে এসেছি এখন নিচে ওটা। আর পর্দাগুলো কেচে দেখো পিঙ্ক পর্দাগুলো মানে আবার পরিয়ে দিয়েছি, আর ওইগুলো পরের বার যখন কাচবো আবার ওই ব্লুগুলোকে পরাবো। তো যাই হোক, আমার স্নান টান করা হয়ে গেছে, দুপুরে খাওয়াটা এখনও বাকি রয়েছে। আর আজকে পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন কেউ হলে সাবস্ক্রাইব করো। আজকের মতন এই পর্যন্ত রইল, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। আজকের মতো টাটা।